মানে একটা কথা বলতে চাই না, এই কথাটা 1.5 মাস হয়ে যাচ্ছে, বলি আজকে। আমার আগে আমার জায়গাটা পরিষ্কার করে নেই। আমার দেশে যাওয়ার কোনো ইচ্ছা নাই, দেশে কোনো জায়গার কোনো পদ পদবি নেওয়ার কোনো ইচ্ছা নেই, সেটা কোনো রাজনৈতিক দলও না বা কোনো সরকার না, কোনো প্রশাসন, কোনো জায়গায় আমার এই মুহূর্তে দেশে যাওয়ার একেবারেই কোনো ইচ্ছা নাই। কিন্তু ধরেন আমি বা আমার মতো যারা সোশ্যাল মিডিয়াতে কথা বলেছেন, স্বৈরাচার সরকারের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদের তো কম কষ্ট সহ্য করতে হয় নাই, এটা মিনিমাম মূল্যায়ন তো করা উচিত, তাই না? 1.5 মাস সময় অতিবাহিত হচ্ছে, আজ পর্যন্ত কোনো একজন উপদেষ্টা, কোনো একজন সরকারের নিম্ন স্তরের কোনো একজন মানুষও কেউ কি বলেছে যে আচ্ছা দেশের বাইরে এই সরকারের রোষানলে পড়ে কারা কারা দেশের বাইরে আছে এবং তাদের মামলা টামলাগুলোর কি অবস্থা, কি মামলা তাদের বিরুদ্ধে, কেউ কি এটা নিয়ে কোনো পদক্ষেপ আছে? কিন্তু সরকারের পক্ষ থেকে আমাদেরকে মানে যে এই লোকগুলো দেশের থেকে 10 বছর 12 বছর 15 বছর ধরে অনেকে দেশের বাইরে, কি অবস্থা, তাদেরকে আনার ব্যবস্থা করি, কই কেউ বললো না।
বর্তমান যে উপদেষ্টা পরিষদ, এই উপদেষ্টা পরিষদ ঢেলে সাজানোটা অতীব জরুরি, এটি নিয়ে অনেকেই অনেকভাবে কথা বলছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে দূর দূরান্ত থেকে যারা ভিডিও দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, অনুরোধ করবো তাদেরকে দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই আমাদের সকলের প্রিয়, বর্তমান সময়ের সাহসী সংবাদকর্মী, সাহসী কণ্ঠ বলতে পারে। শেখ হাসিনা সরকারের পতন বা স্বৈরশাসকের পতনের পেছনে বড় একটা ভূমিকা, বড় একটা অবদান রয়েছে সাংবাদিক ইলিয়াস, পিনাকী ভট্টাচার্য, কনক সরোয়ারের মতো এরকম বিশিষ্ট ব্যক্তিদের। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কিন্তু শেখ হাসিনা সরকার পতনের পর আমরা কি একবারও তাদের নাম মুখে উচ্চারণ করেছি? একবারও তাদের অবদান কি স্বীকার করেছি আমরা? আমরা কি বলেছি তাদের অবদানের কথা? দেশের বাইরে থেকে কিভাবে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছে, একের পর এক শেখ হাসিনার অত্যাচার, নির্যাতন, নিপীড়নের তথ্য গণমাধ্যমে নিয়ে এসেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছে সাংবাদিক ইলিয়াস বিশেষ করে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাংবাদিক ইলিয়াস, পিনাকী ভট্টাচার্যের মতো মানুষদেরকে নিয়ে যদি আজকে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীগুলো সাজানো হতো, তাহলে আমরা সকলে খুশি হতাম। পিনাকী এবং ইলিয়াসকে যদি ড. ইউনূস উপদেষ্টা বানাতো, তাহলে বাংলার প্রত্যেকটি মানুষ খুশি হতো, কিন্তু সেটা করা হয়নি। সেটা বড় বিষয় নয়। আজকে সরকারের তরফ থেকে কোনো কি মূল্যায়ন করা হচ্ছে তাদেরকে? পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াসের মতো, কনক সরোয়ারের মতো এরকম বিশিষ্ট ব্যক্তিদেরকে দেশে ফিরিয়ে আনার জন্য কোনো ব্যবস্থা কি নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান? অন্তর্বর্তীকালীন সরকারের তরফ থেকে কি কোনো সম্মাননা দেওয়া হয়েছে তাদেরকে? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এ সমস্ত বিষয় নিয়েই আক্ষেপ প্রকাশ করেছে লাইভে এসে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই। সাংবাদিক ইলিয়াস বলেছে যে আজকে দিন শেষে এসে যদি উপদেষ্টা হওয়ার জন্য প্রস্তাব আসে তাহলে সেটা নাকচ করে দেব। আমার অত লোভ নাই, উপদেষ্টার পদে বসা কোনো পদ পদবীর আশায় আমরা ছিলাম না, আর থাকবো না, কখনো চাইবো না কোনো পদ নেওয়ার জন্য। কিন্তু আমাদের কিছুটা হলেও সম্মান করতে পারত, কিছুটা হলেও মর্যাদা দিতে পারত, আমাদের কর্তৃত্ব কিংবা আমাদের অবদানগুলো স্বীকার করতে পারত। সরকারের তরফ থেকে সেটা করা হয়নি। এ বিষয়টি নিয়ে সাংবাদিক ইলিয়াসের আক্ষেপ। সাংবাদিক ইলিয়াস হোসেন কি বলল সেটা আমরা দেখব, তারপরে কথা বলবো।
মানে একটা কথা বলতে চাই না, এই কথাটা 1.5 মাস হয়ে যাচ্ছে, বলি আজকে। আমার আগে আমার জায়গাটা পরিষ্কার করে নেই। আমার দেশে যাওয়ার কোনো ইচ্ছা নাই, দেশে কোনো জায়গার কোনো পদ পদবি নেওয়ার কোনো ইচ্ছা নেই, সেটা কোনো রাজনৈতিক দলও না বা কোনো সরকার না, কোনো প্রশাসন, কোনো জায়গায় না। আমার এই মুহূর্তে দেশে যাওয়ার একেবারেই কোনো ইচ্ছা নাই। কিন্তু ধরেন আমি বা আমার মতো যারা সোশ্যাল মিডিয়াতে কথা বলেছেন, স্বৈরাচার সরকারের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদের তো কম কষ্ট সহ্য করতে হয় নাই, এটা মিনিমাম মূল্যায়ন তো করা উচিত, তাই না? 1.5 মাস সময় অতিবাহিত হচ্ছে, আজ পর্যন্ত কোনো একজন উপদেষ্টা, কোনো একজন সরকারের নিম্ন স্তরের কোনো একজন মানুষও কেউ কি বলেছে যে আচ্ছা দেশের বাইরে এই সরকারের রোষানলে পড়ে কারা কারা দেশের বাইরে আছে এবং তাদের মামলা টামলাগুলোর কি অবস্থা, কি মামলা তাদের বিরুদ্ধে, কেউ কি এটা নিয়ে কোনো পদক্ষেপ আছে? দেশ পেয়েছেন আর বসে বসা তারপরে খাবেন আরামে, এই জন্য তো দেশ স্বাধীন হয়। দেশ চালান, কোনো সমস্যা নাই, আমি আমার এটা নিয়ে কোনো অভিযোগ নাই। কিন্তু কথা হলো যে এই মানুষগুলো নিয়ে তো আপনাদের একটু চিন্তা করা উচিত ছিল, তাই না? এইটুকু কৃতজ্ঞতা বোধ তো থাকা উচিত। খোঁজ নিয়ে দেখেন না দেশের বাইরে যারা আমার শত্রু হোক বন্ধু হোক, যে যেখানে থেকে কথা বলেছে, শুনেন যে তাদের পরিবারের উপরে কি স্টিমরোলার চলেছে। আমার বাসায় যখন রাত 2টা 3টা বাজে বাংলাদেশ সময়, যখন এখানে কল করতো, এই যে এই সময়টা আমেরিকান সময়, এই আমি যেই সময় রেকর্ড করছি আমেরিকা এখন দুপুর, বাংলাদেশে মধ্যরাত, এই সময়টার পর থেকে 4-5 ঘন্টা ভোর রাত পর্যন্ত যদি কোনো ফোন আসতো, মানে কলিজাটা একদম চিপ দিয়ে ধরতো, কেমন লাগতো সেটা আমি জানি। আর বাসার নিচে যখন পুলিশ গিয়ে উপরে কলিং বেল চাপতো, উপর থেকে নামতে আসতে বলতো আমার পরিবারের মানুষদেরকে, তখন তারা জানে কেমন লাগতো। এটা তো আপনি করেন নাই। আজকে যেসব সুশীলরা এখন এই আলী ইমাম মজুমদারের মতো যেসব সুশীল এখন এখানে বসে আওয়ামী লীগের লোকজনদেরকে এখানে বসানোর মানে পায়তারা করে যাচ্ছেন, তো তাদের মতো কারোর পরিবারে তো সমস্যা হয় নাই।
যাদের সমস্যা হয়েছে তারা জানে। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও এই সরকারের দ্বারা নির্যাতিত, সে জানে যে এই সরকার কি জিনিস। কিন্তু এর বাইরে যারা অনেকেই আছেন সুযোগ সুবিধা নিয়ে এখন আমাদেরকে ভুলে যাচ্ছেন, এই দেশটা স্বাধীন হওয়া এত সহজ ছিল না। অনেক স্টুডেন্টদেরকে এখনো দেখছি তারা বউয়ের গহনা বিক্রি করে চিকিৎসা নিচ্ছে। কিসের জন্য? সরকার এত অভাবে আছে, যেসব পরিবারগুলোর সন্তান মারা গিয়েছে সেই সন্তান ফেরত দেওয়া যাবে না, তাদেরকে অন্তত এই পরিবারের যাতে সারা জীবন আর কোনো কাজ করে খেতে না হয়। 1 লাখ, 2 লাখ, 5 লাখ এটা কোনো টাকা না এখন। এই টাকা দিয়ে তার সংসার হয়তো 1 বছর 2 বছর চলবে, এটা না। অন্তত কয়েক কোটি টাকা দিতে হবে একটা রাষ্ট্রের জন্য। 100, 200, 500 কোটি টাকা বাজেট করা এটা কোনো ব্যাপার না। 5 কোটি টাকা তো নাকি কি এক অনুষ্ঠান করার জন্য বাজেট করেছিলেন, তো এটা করেন, তাদের পরিবারকে দেন। যদি টাকা না থাকে আমাদেরকে বলেন, আমরা সবাই মিলে দিব। অন্তত সরকার সেই পদক্ষেপটা নেক যে যাদের পরিবারের সদস্যরা মারা গিয়েছে, শহীদ হয়েছে, তাদের পরিবারকে আর্থিক একটা বড় ধরনের প্রণোদনা দিতে হবে। এটা তাদেরকে করুণা করে না, এটা তারা পাওনা এই রাষ্ট্রের কাছে। এই রাষ্ট্রের যেই বিশাল একটা ফেরাউন, একটা কি বলবো যে স্বৈরাচারী সরকার এই দেশের মানুষের ঘাড়ে বসেছিল চেপে, তাদেরকে তাদের হাত থেকে বাঁচানোর জন্য তারা জীবন দিয়ে গেছে। সো হুট করে পাইলাম আর টপ করে গিলা ফেললাম, এইভাবে দেশটা স্বাধীন হয়ে যায়নি। আজ পর্যন্ত আমাদের ব্যাপারে কেউ বলেও নাই যে এক হাফিজ ভাই বলেছেন, অনেকেই পাঠিয়েছেন সেই ভিডিওটা। হাফিজ ভাই তো সরকারের কেউ না। হাফিজ ভাই আমাকে অনেক পছন্দ করেন, কনক ভাইকে অনেক পছন্দ করেন, এরকম অনেকে হয়তো পছন্দ করেন, তিনি নাম ধরে বলেছেন। তিনি তো সরকারের কেউ না, তার হাতে তো সেই ক্ষমতা নাই। আমি বলছি না যে উনি যেটা বলছেন সেটা, ওইটা আমাকে চাইলেও কোনোদিন ওই জায়গায় নিয়ে আল্লাহ জীবনে যেন কোনোদিন না বসায়, এই লোভ লালসা যেন আল্লাহ আমার ভেতরে কখনো না আনেন। কিন্তু সরকারের পক্ষ থেকে আমাদেরকে মানে যে এই লোকগুলো দেশের থেকে 10 বছর, 12 বছর, 15 বছর ধরে অনেকে দেশের বাইরে, কি অবস্থা, তাদেরকে আনার ব্যবস্থা করি, কই কেউ বলল না। আমি তো এই 5 আগস্টের পরে যতবার যতজন মানুষের সাথে দেখা হয়েছে, সালাম আদান প্রদানের পরে প্রথম কোশ্চেন ছিল, ভাই দেশে যাবেন কবে? কোনো কোনো ক্ষেত্রে সালামেরও আগে দেখা হলেই ভাই দেশে কবে যাবেন। আমার মনে হয় আমার মতো যারা দেশের বাইরে আছেন, রাজনীতিবিদ, সাংবাদিক, সামাজিক সংগঠনের সাথে জড়িত, যে যেই জায়গায় আছেন, এই সরকারের রোষানলে যারা দেশের বাইরে আছেন, সবাই দেশ বাংলা মানে ঘরের বাইরে গেলে কারোর সাথে দেখা হলে এই প্রশ্নের মুখোমুখি হইতে হয়। কিন্তু সরকারে যারা আছেন তাদের একবারও কি মনে হয় নাই যে আচ্ছা এই যে মানুষগুলো যে আগে দেখতাম ইউটিউব ফেসবুকে দেখতাম এত সরকারের সমালোচনা করতো, এই লোকগুলি তো ভুক্তভোগী, ওদের কি সমস্যা কি, ওরা দেশে আসে না কেন, দেখি একটু। আবারও বলছি, অন্তত সামনের 5 বছরের মধ্যে আমার দেশে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। কিন্তু সরকারের কাছ থেকে এইটুক কৃতজ্ঞতা বোধ, অন্তত তো আশা করতে পারি, তাই না? ডক্টর মোহাম্মদ ইউনূস না হয় উনি প্রধান উপদেষ্টা, ওনার 4-5টা মন্ত্রণালয় সব সামলাতে হচ্ছে, উনি ব্যস্ততা নিয়ে থাকবেন। এখানে আলাদা আলাদা মন্ত্রণালয় ভাগ করে দেওয়া হয়েছে তো না? কারো কেউ বলতে পারে নাই? এরকম হইলে দেশ যদি আবার পরাধীন হয়, স্বাধীন করার জন্য কেউ জীবন বাজি রাখবে না, কারোর পরিবারকে কেউ বিপদে ফেলবে না।
বর্তমান যে উপদেষ্টা পরিষদ, এই উপদেষ্টা পরিষদ ঢেলে সাজানোটা অতীব জরুরি। এটি নিয়ে অনেকেই অনেকভাবে কথা বলছেন, অনেকভাবেই এটি নিয়ে পরামর্শ দিচ্ছেন যে আসলে বর্তমানে এই সরকারের যে উপদেষ্টা পরিষদ, এটি আসলে কতটুকু মানে জনতার এবং জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ করতে পারছে বা কাজ করছে বা কাজ করার সক্ষমতা তাদের কতটুকু রয়েছে, এটি কিন্তু অনেক বড় একটা প্রশ্ন হয়ে আজকে দেখা দিয়েছে। এজন্য অনেকের মতো আমরাও বলছি, এটা আমরা আসলে বলতে এক প্রকারের বাধ্য হচ্ছি যে বর্তমান এই উপদেষ্টা পরিষদ একবারে ঢেলে সাজাতে হবে। এই উপদেষ্টা পরিষদকে যদি ঢেলে সাজানো না যায়, তাহলে আমাদের এই যে বিপ্লব উত্তর যে ফলাফল বা আফটার এফেক্ট, এটা আসলে মানে সামাল দেওয়া অনেক কঠিন, অনেক চ্যালেঞ্জিং, এবং এই বিপ্লব বেহাত হওয়ার সম্ভাবনা অনেক বেশি, অনেক বেশি। এখন আসেন বেশ কিছু পয়েন্ট নিয়ে আমরা যদি আলোচনা করি যে আসলে এই বিপ্লবোত্তর পরবর্তী সময়ে আমরা যে উপদেষ্টা পরিষদ বা যে সরকার বা যারা দায়িত্বে বর্তমানে রয়েছেন, অনেককে নিয়ে জনগণের নানান প্রশ্ন, নানান সমালোচনা, নানান আলোচনা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। মোটা দাগে জনগণের যেটি বক্তব্য যে বিপ্লব কখনো কোনো আইন সংবিধান মানে না, কারণ বিপ্লব যদি কোনো আইন মানে, সংবিধান মানে, কিংবা ফ্যাসিস্ট যে শক্তি যাকে পরাজিত করে একটি বিপ্লব সফল হয়, সেই ফ্যাসিস্ট শক্তির আন্ডারে বা কালাকানুন মেনে যদি আপনি কোনো সিদ্ধান্ত নেন, কাজ করেন, তাহলে সেই বিপ্লবের অ্যাকচুয়ালি কোনো মানে হয় না। এখন আজকে দেখেন, এই যে বিপ্লবে আমরা একটা বিপ্লবোত্তর স্বাধীন বাংলাদেশ পেলাম। এই স্বাধীন বাংলাদেশ পাওয়ার পরে আজকে আমাদের যে সরকার বা যাদেরকে আমরা ক্ষমতায় বসালাম, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বোধহয় কারোই কোনো দ্বিমত নেই, কারোই কোনো ভিন্ন মত নেই, কোনো বক্তব্য নেই। তাকে এক বাক্যে সবাই মেনে নিয়েছেন, স্বীকার করে নিয়েছেন, অ্যাপ্রিসিয়েট করেছেন, স্যালুট জানিয়েছেন। এখন প্রশ্নটি দাঁড়িয়েছে বেশ কিছু উপদেষ্টাকে নিয়ে। অনেকেই যেমন এই সরকারকে এনজিও সরকার বলে থাকেন, কেন এনজিও সরকার বলছেন? Because এই সরকারের উপদেষ্টা পরিষদে যারা দায়িত্ব পেয়েছেন বা যারা এসেছেন তাদের অধিকাংশই এনজিও রিলেটেড ব্যক্তি। মানে তারা বিভিন্ন এনজিওর দায়িত্ব পালন করেছেন, এনজিওর কাজ করেছেন কিংবা এনজিও রিলেটেড বিভিন্ন প্রকল্প প্রজেক্টের সাথে যুক্ত ছিলেন, এরকম ব্যক্তিরা আজকে দায়িত্বে। এখন আমাদের বাংলাদেশে এই যে দীর্ঘদিন একটা ফ্যাসিবাদ কায়েম ছিল, এই ফ্যাসিবাদ পুরো বাংলাদেশটাকে ভেঙ্গে চুরে তছনছ করে দিয়েছে। এই বাংলাদেশের পরতে পরতে আমাদের প্রবলেম, সমস্যা। এই সমস্যাগুলো আমরা যারা ফ্যাসিবাদ মোকাবেলা করে ফ্যাসিবাদের আমলে নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, এরকম বিভিন্ন সেগমেন্টের যারা, সে হোক রাজনৈতিক দলের কর্মী কিংবা আপনার সোশ্যাল মিডিয়ার কর্মী কিংবা আপনার গণমাধ্যম কর্মী কিংবা আপনার প্রশাসনের কোনো লোক, যারা ফ্যাসিবাদ কর্তৃক আক্রান্ত, নির্যাতিত, নিপীড়িত, সেই ব্যক্তির চাইতে যে এনজিও করে আসছে এরকম একজন ব্যক্তি কখনোই এই জিনিসটা বেশি বা ভালোভাবে অনুধাবন করা আমার মনে হয় কোনোভাবে সম্ভব নয়। এখন ধরেন এই যে আইন শৃঙ্খলা রক্ষার বিষয়টা, সরকারের দায়িত্ব নেওয়ার প্রায় এক মাসের উপরে, দেড় মাসের কাছাকাছি, এই দেড় মাসেও বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা এখনও একটা ব্যালেন্স জায়গায় আনতে পারি নাই। কেন পারি নাই? এই প্রশ্ন করলে হয়তো অনেকে অনেকভাবে উত্তর দিবেন, অনেকভাবে ব্যাখ্যা করবেন, কিন্তু এই ব্যাখ্যা আদতে কতটুকু জনগণ খাবে বা প্রাসঙ্গিক সেটা কিন্তু অনেক বড় একটা প্রশ্নের বিষয়। কারণ এটা বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার অন্যতম মানে দুটো স্তম্ভের মতো কাজ করে দুটো প্রতিষ্ঠান। এটা আপনারা সবাই জানেন যে পুলিশ বাহিনী অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী, আরেকটি হচ্ছে প্রশাসন যন্ত্রে যারা থাকেন। এই দুটো অর্গান একটা সরকারকে রান করার জন্য, পরিচালনা করার জন্য সবচাইতে বেশি এবং মুখ্য ভূমিকা পালন করে। এবং এই দুটো অর্গানকে যদি আপনি সঠিকভাবে রান করাতে না পারেন, তাহলে কিন্তু আপনার পরতে পরতে বিপদ, আপনার পরতে পরতে ঝুঁকি থেকেই যায়। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বে যাকে দেওয়া হয়েছে, হ্যাঁ উনি এক্স আর্মি পার্সন, সাবেক সেনা কর্মকর্তা ছিলেন, নিঃসন্দেহে না যোগ্যতা আছে, কিন্তু আমার প্রশ্নটি আসলে ওই যোগ্যতার জায়গায় নেই। আমার প্রশ্নটি হচ্ছে, উনি বাংলাদেশের বিগত 17 বছর ধরে যে চলমান ফ্যাসিস্ট শক্তি কর্তৃক এই রাষ্ট্রটি আক্রান্ত হয়েছে, এই রাষ্ট্রের জনগণ আক্রান্ত হয়েছে, এই রাষ্ট্রের জনগণ, রাজনৈতিক দলগুলো ভিক্টিমাইজ হয়েছে, এই সম্পর্কে তিনি কতটুকু অবগত, কতটুকু জানেন, এটি কিন্তু একটা বড় প্রশ্নের বিষয়। আবার এই পুলিশ বাহিনীর যারা ফ্যাসিবাদের দোসর ছিলেন, জনগণের বুকে গুলি চালিয়েছেন, জনগণকে আক্রান্ত করেছেন, সে সম্পর্কেও বা তো মানে তিনি কতটুকু অবগত, কতটুকু জানেন, এটাও কিন্তু একটা বড় প্রশ্ন সামনে দাঁড়িয়েছে। তো এখানে এমন একজন ব্যক্তিকে প্রয়োজন ছিল, দরকার ছিল, যে ব্যক্তিটি বাংলাদেশের আপ টু বটম জানেন এবং বিগত 17টি বছর ফ্যাসিবাদের কবলে পড়ে যারা নির্যাতিত, নিপীড়িত, যারা মজলুম হয়েছেন, তার A to Z খুঁটি নাটি সম্পর্কে যিনি অবগত, এরকম একজন ব্যক্তিকে যদি আজকে হোম মিনিস্ট্রিতে দায়িত্ব দেওয়া যেত, তাহলে এই এক মাসে দেখতেন বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যেকটা জায়গায় আইন শৃঙ্খলা বাহিনী সদা তৎপর হয়ে আমাদের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারতেন। কিন্তু সেটি হয় নাই। কেন হয় নাই সেই ব্যাখ্যাতে আমি যাব না, সেটি আপনারা সবাই জানেন, সবাই অবগত। আমি শুধু এতটুকুই বললাম। এবার আসেন আমাদের আরও যে অন্যান্য বিষয়গুলো রয়েছে। অধিকাংশ মিনিস্ট্রিতে আসলে প্রপার লোকজন বা যোগ্য লোকজন বা যাদের প্রয়োজন তারা দায়িত্ব পায় নাই, নাকি তাদেরকে দায়িত্ব দেওয়া হয় নাই, এটাও কিন্তু আজকে বড় একটা আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। অনেক বিষয় উপদেষ্টা পরিষদের যে 25 জন আছে তাদের অনেককে নিয়ে আপনারা নিজেরাও অনেক সময় প্রশ্ন তোলেন, সমালোচনা করেন, কথা বলেন। এই কথাগুলো আমাদের বলতে হবে, কারণ এই উপদেষ্টা পরিষদে যারা নিয়োগ পেয়েছেন, কোন পাইপলাইনের মধ্য দিয়ে কিভাবে নিয়োগ পেয়েছেন এটা হয়তো আমরা অনেকেই জানি না, আবার হয়তো অনেকেই টুকটাক জানি। তবে আমাদের কাছে যতটুকু তথ্য আছে যে এই উপদেষ্টা পরিষদে একজন প্রভাবশালী উপদেষ্টা যাকে বলা হয়, তিনি একজন ইউনিভার্সিটির টিচার, শিক্ষক, ছাত্রদের এক সময়ের খুব আস্থাভাজন ব্যক্তিত্ব ছিলেন। আমি নাম বলবো না, আপনারা সবাই জানেন। আমি যতটুকু জানি তারই চয়েসে, তারই পছন্দে এখানে নাকি মানে 90% উপদেষ্টা নিয়োগ পেয়েছেন বা তার পাইপলাইন দিয়েই নাকি এখানে প্রবেশ করেছে। তিনি একজন স্বনামধন্য শিক্ষক, আমাদের সকলের প্রিয় আস্থাভাজন। আমি নাম বলতে চাই না, নাম বললে আবার অনেকেই বিরাগ ভাজন হতে পারেন, আপনারা অনেকেই চিনেন তাকে। তো উনার এই পাইপলাইনের মধ্য দিয়েই নাকি এই এনজিওগ্রাম, মানে এটাকে আমরা এনজিওগ্রাম বলছি কেন সেটাও আপনারা অবগত, এই এনজিও মার্কা উপদেষ্টারা এখানে প্রবেশ করেছেন। তো এই উপদেষ্টাদের নিয়ে আমরা আসলে কতটুকু সামনে আগাতে পারবো, কতটুকু তারা আমাদের যে কাঙ্ক্ষিত বাংলাদেশ, স্বপ্নের সোনার বাংলাদেশ, নতুন বাংলাদেশ, তারুণ্যের বাংলাদেশ, সেই বাংলাদেশ তারা বিনির্মাণ করতে পারবে বলে আমরা আশাবাদী, সেটি কিন্তু বড় একটি কোয়েশ্চেন মার্ক হয়ে আজকে সামনে দাঁড়িয়েছে। এই কথাগুলো বলতে আমরা বাধ্য হচ্ছি। সঠিক জায়গায় সঠিক লোক, সঠিক ব্যক্তি যদি না বসে, সেই চেয়ারে যদি ওই খুনি হাসিনা, ফ্যাসিবাদের দোসর কিংবা যারা এই বিপ্লব সম্পর্কে ন্যূনতম জ্ঞান রাখেন না, অবগত নন, এরকম ব্যক্তিরা বসে, তাহলে আসলে ভাই জিনিসটা আমাদের জন্য কষ্টকর এবং বিপ্লব বাস্তবায়ন করাটা আরও বেশি কষ্টকর।
হ্যাঁ, আমি বলছি না যে ছাত্রদেরকেই দিতে হবে বা অমুককেই দিতে হবে। আমার কথা হচ্ছে যোগ্য ব্যক্তি যাকে যে দায়িত্বটি দিবেন সেই দায়িত্ব সম্পর্কে সেই ব্যক্তিটি যাতে অবগত থাকেন এবং তিনি যাতে তার A to Z খুঁটিনাটি সম্পর্কে অবগত হয়ে থাকেন, যাতে তিনি সেটি খুব অল্প সময়ে সেটি সমাধান করতে পারেন, সেটাকে নিয়ন্ত্রণে আনতে পারেন, সেরকম ব্যক্তিদেরই দরকার। আমি একটা উদাহরণ সবসময় দিই, যেমন প্রবাসী 2 কোটি মানুষ পৃথিবীর বিভিন্ন দেশে রয়েছে। এই প্রবাসী উপদেষ্টা, আপনাদের কি মনে হয় না যে প্রবাসী যারা দীর্ঘদিন ধরে লড়াই করছে, সংগ্রাম করছে, ফ্যাসিবাদ কর্তৃক আক্রান্ত, এরকম একজন ব্যক্তিকে দেওয়া দরকার ছিল? যোগ্য ব্যক্তির কি অভাব আছে? আমি নিজেই 100 জনের নাম বলতে পারবো যারা শতভাগ যোগ্য, প্রবাসে আছেন, 17 বছর ধরে লড়াই করছেন ফ্যাসিবাদের বিরুদ্ধে, অনেকেই আছে। এদের মধ্য থেকে আপনারা একজন চুজ করতেন, পছন্দ করতেন, অসুবিধার কথাই ছিল। এরকম অন্যান্য যে উপদেষ্টারা আছেন, দু একজন ছাড়া আমার তো মনে হয় মোটা দাগে অনেককে নিয়েই অনেক প্রশ্ন। এই জায়গাগুলোতেই আমাদের রিফর্ম নিয়ে আসতে হবে। যদি আমরা সত্যিকার অর্থে এই বিপ্লবকে বাস্তবায়ন করতে চাই, কাজে লাগাতে চাই, এই বিপ্লবকে সত্যিকার অর্থে জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশে পরিণত করতে চাই, তাহলে অতি দ্রুত আমাদের এই উপদেষ্টা পরিষদ ঢেলে সাজাতে হবে, ঢেলে সাজাতে হবে। কারণ আমাদের বাংলাদেশ ছোট না, অনেক বড়, 20 কোটি জনগণের এ দেশ, বিশাল এক জনগোষ্ঠী নিয়ে এই বাংলাদেশ। এই 20 কোটি জনগণকে সার্ভ করা, এই জনগণকে নেতৃত্ব দেওয়া, পরিচালনা করা অনেক ডিফিকাল্ট। আপনি যদি মনে করে থাকেন ওই 25 জন ব্যক্তি দিয়ে 20 কোটি জনগণকে আপনি পরিচালিত করবেন, এটা অনেক ডিফিকাল্ট। যোগ্য লোকদের পদায়ন করেন, যোগ্য লোকদের ইনক্লুড করেন, তাদেরকে যথাযথ দায়িত্ব দেন। আমি মনে করি ইনশাআল্লাহ আমাদের জনগণের যে কাঙ্ক্ষিত বাংলাদেশ, সেটি বাস্তবে আমরা দেখতে পাব। অন্যথায় এই বিপ্লব বেহাত হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। আমরা এই সমালোচনা করছি, তার মানে ভাববেন না যে আমরা বিরোধিতা করছি। সমালোচনা করা মানে সঠিক রাস্তা দেখিয়ে দেওয়া, সেই সঠিক রাস্তায় চলাটা আপনাদের দায়িত্ব। আর যদি না করেন তাহলে সবাই বিপদে পড়ব, সবাই ক্ষতিগ্রস্ত হব।
আমরা 42টা রাজনৈতিক দল, আপনারা জানেন যে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য একটা লড়াই করেছিলাম। সেখানে বিভিন্ন রাজনৈতিক দল রাষ্ট্র সংস্কারে তাদের একটা নিজস্ব এজেন্ডাও আমরা দিয়েছিলাম। সম্মিলিতভাবে সেটা বিএনপির সাথে আলাপ করে আমরা একটা 31 দফার কর্মসূচি আমরা দিই। তো আমরা সে সময় 7ই জানুয়ারি নির্বাচন হয়েছে, আমরা ঠেকাতে পারিনি এই রাজনৈতিকভাবে। তার পরবর্তীতে এই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে এই ফ্যাসিবাদের পতন হয়েছে, রাজনৈতিক দলগুলো সহযোগিতা করেছে, সম্পৃক্ত ছিল। এখন প্রত্যেক রাজনৈতিক দল কিন্তু যার যার সংগঠন গোছাতে ব্যস্ত এবং স্বাভাবিকভাবেই আমাদের প্রত্যেকেরই তো একটা নিজস্ব চিন্তা চেতনার জগৎ আছে। আমরা রাষ্ট্রকে কিভাবে দেখতে চাই, আমরা রাষ্ট্রকে কিভাবে গড়তে চাই, তারপরে বৃহত্তর স্বার্থে বা মৌলিক জায়গা থেকে আমরা একমত হয়েছিলাম।
এখন বিএনপি একটা বড় রাজনৈতিক দল, এই সরকারের বিশেষ করে ফ্যাসিস্ট সরকারের পতনের পরে বিএনপির তৃণমূলে নেতাকর্মীদের কিছু অসহিষ্ণু আচরণ আমাদের এই শরিক দলগুলোর নেতা কর্মীদেরকে কিছুটা মর্মাহত করেছে। আসম আব্দুর রব সাহেব, তার স্ত্রী আপনার লক্ষ্মীপুরে বোধহয় একটা সমাবেশ করতে গিয়ে সেটা পণ্ড হয়েছে বিএনপির তৃণমূলের নেতাকর্মীদের বাধায় বা সমস্যায়। আমি নিজে আমার জেলায় প্রোগ্রাম করেছিলাম, সেখানেও আমি দেখেছি যে বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা আমাদের নেতাকর্মীদের হুমকি দিয়েছে, দু একটি জায়গায় গাড়িতেও আক্রমণ করেছিল। এমনকি অন্যান্য কিছু জায়গায় ব্রাহ্মণবাড়িয়াতে, ময়মনসিংহে কিছু কিছু জায়গায় দেখেছি যে পোস্টার বা ব্যানার লাগাচ্ছে আমার নেতাকর্মীরা নরসিংদীতে, তার উপরে আবার বিএনপির নেতাকর্মীরা ব্যানার লাগিয়ে দিয়েছে এবং কিছু জায়গায় কিছু মারধরেরও ঘটনা ঘটেছে। তো আমরা এটি বিএনপির শীর্ষ নেতৃবৃন্দকেও জানিয়েছি, কারণ যেহেতু আমরা বিএনপির সাথে এই লড়াইটা আমরা একসাথে করেছিলাম যুগপৎ আন্দোলনের 42টি রাজনৈতিক দল, কাজে আমরা চাই আগামীর পথ চলাটাও আমাদের একসাথে হোক, আমাদের মধ্যে বোঝাপড়ার ভিত্তিতে হোক। এখন সেইখানে কিন্তু আমার চেয়ে বিএনপিকে দায়িত্বটা বেশি নিতে হবে। বিএনপি বড় দল হিসেবে, মানে বড় একটা পার্টি হিসেবে তাদের কিন্তু অন্যান্য ছোট দলগুলো তাদের প্রতি একটু সহনশীল আচরণ, সুবিচার বিবেচনা করা দরকার। তো আমরা বিএনপির নেতৃবৃন্দকে জানিয়েছি, তারা কিছু কিছু জায়গায় পদক্ষেপ নিচ্ছে। সেই জায়গা থেকে বলতে গেলে আসলে এটা ইতিমধ্যেই কিছু গণমাধ্যম এসেছে, পত্রপত্রিকা এসেছে, এটা তো অস্বীকার করা হয়ে নাই। এখন বিএনপি বড় রাজনৈতিক দল হিসেবে তারা যদি এটা ফিল করে যে আমরা সবাইকে নিয়ে যেভাবে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, এখনকার প্রেক্ষাপটে যে জাতীয় ঐক্য এবং সংহতির একটা প্রয়োজনীয়তা আগামী রাষ্ট্রকে স্থিতিশীল করার জন্য, রাষ্ট্র পরিচালনার জন্য এই আন্দোলনকারী গণতান্ত্রিক সংগ্রামী দলগুলোকে নিয়েই একসাথে পথ চলা দরকার। সেক্ষেত্রে অন্যান্য দল তো আন্দোলনে বিএনপির নেতৃত্বে সাড়া দিয়েছিল, তাহলে হয়তো ভবিষ্যতে সাড়া দেবে। এখন বিএনপি যদি এইটা মনে করে যে বিএনপি একটা বড় রাজনৈতিক দল, তারা একাই পারবে, তাহলে তো অন্যান্য দলগুলো আপনার একেবারে তাদের পিছনে ঘুরবে, সেটা না। আমি ছোট হতে পারি, আমার নেতাকর্মী কম থাকতে পারে, আমার তো নিজস্ব একটা আত্মমর্যাদা আছে, আমার তো নিজস্ব একটা বলয় আছে, আমার নেতাকর্মীদেরও তো একটা সেন্টিমেন্ট আছে। সেই ক্ষেত্রে একটা বিষয় আমি দেখেছি যে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ তারা কিন্তু আন্তরিক, এবং আপনি দেখেছেন যে এই পরিস্থিতির পরেও তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি কিন্তু ওই শেখ হাসিনা বিরোধী আন্দোলনেও যে ঘোষণাটি দিয়েছিলেন যে আমরা আগামীতে একটা জাতীয় সরকার করবো সবাইকে নিয়ে, সেই ঘোষণাটি আবারও তিনি পুনর্ব্যক্ত করেছেন। এটি অত্যন্ত একটা ভালো পদক্ষেপ বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ আন্তরিক। কিন্তু তৃণমূল পর্যায় পর্যন্ত আসলে প্রকৃত সেটা হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগের মতো দলগুলোর দীর্ঘদিনের যে চর্চা, পেশি শক্তির প্রভাব কিংবা আধিপত্য বিস্তার, ক্ষমতার অপব্যবহার, এইটা থেকে বিএনপির তৃণমূলকে বের করে নিয়ে আসতে হবে এবং তার জন্য অবশ্যই সিনিয়র নেতৃবৃন্দকেও সেইভাবে কাজ করতে হবে। আমার বিএনপির নেতৃবৃন্দ বা বিএনপির প্রতি সেটাই প্রত্যাশা। আমরা একসাথে আন্দোলন সংগ্রাম করেছি, ত্যাগ স্বীকার করেছি, জেলে ছিলাম, রিমান্ডে ছিলাম। আগামীর বাংলাদেশ আমরা একসাথেই আপনার পরিচালনা করতে চাই, সেখানে বিএনপিকেই কিন্তু একটা মুখ্য ভূমিকা পালন করতে হবে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত অভিমত অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে লিখে জানাবেন আপনাদের মতামত, আপনারা কি বলতে চান। সাংবাদিক ইলিয়াস যেটা বলেছে সেটা নিয়ে আপনাদের ওপিনিয়নটা কি, আপনারা কি বলবেন? সাংবাদিক ইলিয়াসের বক্তব্য একেবারে ফেলে দেওয়ার মতো নয়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাংবাদিক ইলিয়াস হোসেন বর্তমান সময়ের সাহসী সংবাদকর্মী, সাহসী কণ্ঠ বলা যায়। সাংবাদিক ইলিয়াস হোসেনের বড় একটা অবদান রয়েছে, বড় একটা ভূমিকা রয়েছে, পিনাকী ভট্টাচার্যের বড় একটা অবদান, বড় একটা ভূমিকা রয়েছে স্বৈরশাসকের এই পতনের পেছনে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা অবশ্যই জানাবেন আপনাদের মতামত। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই যেটা দাবি করেছে, যেটা চেয়েছে যে একটু সম্মান, একটু মর্যাদা সরকারের তরফ থেকে একবার বলা হবে যে এই মানুষগুলোর অনেক বড় একটা ভূমিকা ছিল শেখ হাসিনার সরকারের পতনের পেছনে, এতটুকু তো চেয়েছে। আমাদের সাধারণ মানুষের দাবি সাংবাদিক ইলিয়াস, পিনাকী ভট্টাচার্য, কনক স্যারের মতো মানুষদেরকে দেশে ফিরিয়ে আনা হোক এবং অনতিবিলম্বে সাংবাদিক ইলিয়াস, পিনাকী ভট্টাচার্যকে উপদেষ্টার পদ দেওয়া হোক। আপনারা কি একমত আমার সাথে? যদি একমত হন তাহলে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানান। আল্লাহ হাফেজ।